আজকে আমরা যে পাখিটিকে আলোচনা নিয়ে আলোচনা করব যেটা হচ্ছে হিল ময়না। দেখুন স্ক্রিনে যে পাখিটিকে দেখা যাচ্ছে এটা একটা ময়না পাখি, হিল ময়না। এটা মেনলি গোটা এশিয়া জুড়ে দেখতে পাওয়া যায়, ভারত, বাংলাদেশ, মায়ানমার সব জায়গাতেই দেখতে পাওয়া যায়। পার্বত্য এলাকায় বা পাহাড়ি এলাকাতে মেনলি দেখা যায়। এটা একটি শালিক পাখি, আমাদের যে শালিক পাখি দেখা যায় তারই একটি প্রজাতি বা কমন ময়না, শালিক পাখিকে ইংরেজিতে বলা হয় কমন ময়না, তারই একটি প্রজাতি। সেগুলো হচ্ছে সেই শালিক পাখিগুলো নস্যি কালারের এবং এটা হচ্ছে কালো রঙের এবং মাথার পাশে একটা লতি বা নরম মাংসলো মতন অংশ দেখতে পাওয়া যায় হলুদ রঙের, যেটাকে অনেকে লতিও বলে। এই পাখিটির একটি বিশেষ গুণ আছে, সেটি হলো নকল করার ক্ষমতা খুব ভালো। যেমন ধরুন কোনো মানুষের গলা হতে পারে বা কোনো আওয়াজ হতে পারে, খুব সুন্দর করে এরা নকল করে নিতে পারে। এবং এই এত ভালো গুণের জন্যই আজকে এই পাখিটি কিন্তু অস্তিত্বের সঙ্গে লড়াই করছে। অস্তিত্বের সঙ্গে লড়াই করছে মানে এই যে কথা বলার ক্ষমতা বা নকল করার ক্ষমতা, এই কারণে মানুষ তাদেরকে ধরছে, বাচ্চাদেরকে নিয়ে আসছে, নিয়ে এসে ঘরে আটকে রেখে পুষছে। কিন্তু এটি একটা সম্পূর্ণ নেটিভ বার্ড এবং শিডিউল ওয়ান বার্ড। এই বার্ডটিকে যদি ঘরে আটকে রেখে পোষা হয় তাহলে আপনি কিন্তু আইনি জটিলতায় জড়িয়ে পড়বেন। আপনাদের কাছে প্রত্যেককে অনুরোধ করব, এই পাখিটিকে কিন্তু আপনারা ঘরে আটকে রাখবেন না এবং পাখিটিকে পোষা বন্ধ করুন। যাদের ঘরে পাখি আছে তারা পাখিগুলোকে ফরেস্টের কাছে বা বন দপ্তরের কাছে জমা দিয়ে দিন। আর একটা বড় ভুল হয়, সেটা হচ্ছে এই পাখিগুলো মোটামুটি আপনার এই আষাঢ় মাস, জ্যৈষ্ঠ মাসের পর থেকে বা আষাঢ় শ্রাবণ মাসে এরা ডিম পাড়ে, চারটে করে ডিম পাড়ে ডিম পাড়ে এবং প্রায় চোদ্দো থেকে আঠেরো দিনে বাচ্চা ডিম থেকে ফুটে বেরিয়ে আসে। মা বাবা দুজনাই বাচ্চা বড় করার তত্ত্বাবধানে লেগে থাকে। ঠিক এরপরেই সমস্যাটা হয়, যারা অসাধু ব্যবসায়ী তারা ওখান থেকে পাখিগুলো, বাচ্চাগুলোকে ওখান থেকে নিয়ে নেয় এবং বাসাগুলো কেটে ফেলা হয় বাচ্চাগুলো বার করতে গেলে। তো তাতে ফিউচারে এই পাখিগুলো কিন্তু আর কখনো, এই যে বাচ্চাগুলোকে নিয়ে আসা হয়, খাঁচার ভেতরে রেখে দেওয়া হয়, তারা প্রথমত ব্রিডিং করতে পারছে না এবং সংখ্যায় কিন্তু দিন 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 কমছে। পরিবেশে যতটা যত পাখি বাচ্চা দেয় পরিবেশ থেকে, অসাধু ব্যবসায়ীরা সেখান থেকে কিন্তু তুলে নিয়ে আসে। তো আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা এই পাখি আটকে রাখবেন না, কিনবেন না। আপনারা যত কেনার চাহিদা রাখবেন ততই কিন্তু অসাধু ব্যবসায়ীরা এই পাখিগুলো কিন্তু ধরবে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, এই পাখি আপনারা কেউ ঘরে রাখবেন না এবং কিনবেনও না। যদি কারোর বাড়িতে থাকে সেটা আপনারা ফরেস্টে জমা দিয়ে দেবেন। এরা মূলত কালো কালো রঙেরই হয়ে থাকে। এদের প্রধান খাদ্য আপনার পোকামাকড়, সমস্ত পাকা পেঁপে, ফল এগুলো খেয়ে থাকে। এবং হিল ময়না বলা হয় পার্বত্য অঞ্চলে, হিল মানে পাহাড়। তো একটা মিথ আছে যেটা হচ্ছে এরা খাবার এবং জল এই দুটোর জন্য কখনো মাটি বা ভূপৃষ্ঠে নামে না।
এরা জল খেতে হলেও গাছের কোঠরে বা পাথরের খাঁজে যে জল আটকে থাকে সেই জল খেয়েই এরা কিন্তু তৃষ্ণা নিবারণ করে এবং তার সাথে আপনার বেঁচেও থাকে। এই এইভাবে ওরা কিন্তু নিজেদেরকে টিকিয়ে রেখেছে। তাই আপনাদের সকলকে অনুরোধ করব, আর এই পাখির কিন্তু আমাদের বাস্তুতন্ত্রে যথেষ্ট ভূমিকা আছে, আপনাদের সকলকে অনুরোধ করব আপনারা কিন্তু এই পাখিগুলোকে নিয়ে কেউ খাঁচাতে আটকে রাখবেন না। এর সাথে আরেকটা ঘটনা বলে রাখি যে আমরা সাধারণ মানুষ ফট করে পাখি দুদিন তিন দিন রেখে তারপরে ছেড়ে দিই। প্রথমত আনাটা উচিত তো নয় দেশি পাখি, তারপর আমরা ছেড়ে দিই বা বিদেশি পাখি তাকে ছেড়ে দিই। তো এই জায়গা থেকে আপনারা প্রত্যেকেই বিরত থাকবেন, কারণ কিছু আমরা যেটা অনেকেই জানি না, যেগুলো দেশি পাখি বা যেগুলো এক্সোটিক পাখি, এক্সোটিক বার্ড যারা, সেগুলো কিন্তু আমাদের এই ওয়েদারে টিকে থাকতে পারবে না, বেঁচে থাকতে পারবে না এবং বাস্তুতন্ত্রের যথেষ্ট ক্ষতি সাধন করবে। এবং যে দেশি পাখিগুলো আছে, নেটিভ বার্ড, অনেকে ছেড়ে দেন, সেইটার থেকেও আপনারা বিরত থাকবেন। না ছেড়ে আপনারা কিন্তু লোকাল ফরেস্ট অফিসে গিয়ে জমা দিন, কারণ যে পাখিটাকে ছেড়ে দেবেন সেই পাখিটা প্রথমত খাবার কিন্তু খুঁজে নিতে পারবে না, এবং যে পাখি আমরা না জেনে বুঝেই ছেড়ে দিই সেটাও কিন্তু বাস্তুতন্ত্রের একটা ভূমিকা, যথেষ্ট ভূমিকা আছে ঠিক কথাই, কিন্তু আমাদের বাস্তুতন্ত্র কিন্তু নষ্ট করবে। যেরকম এখন বর্ধমান শহরে প্রচুর পরিমাণে ময়না দেখা যাচ্ছে, তো এই ময়না কিন্তু আমাদের বর্ধমানের পাখি নয়, যেহেতু বর্ধমানে পাহাড়ি এলাকা নয়, তো এটা কিন্তু বর্ধমানের পাখি নয়। এই পাখিটা কিন্তু বিহার বা যেখানে একটু পাহাড় সাইড, যেরকম আপনার পুরুলিয়া, এইসব জায়গাগুলোতে কিন্তু দেখা যায়, ঝাড়খণ্ডে দেখা যায়। তো এই জায়গাতে এখানে কিছু পাখি ছেড়ে দেওয়া হয়েছে, তার জন্য আজকে বর্ধমান শহরে এত পাখি দেখা যাচ্ছে, ময়না পাখি যারা বংশবিস্তার করেছে। বংশবিস্তার করেছে খুবই ভালো জিনিস, কিন্তু সমস্যা একটা কী হয়, এই পাখির জন্য সেম স্পেসিসের কিছু বার্ড হারিয়ে যাচ্ছে। যেমন আমরা যে শালিক পাখি, কমন ময়না যেটাকে বলা হয় শালিক পাখি, সেই পাখিটি কিন্তু আস্তে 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 সংখ্যায় কমে যাচ্ছে প্রচুর পরিমাণ। আগে দেখবেন আমরা প্রায় আমাদের বাড়ির উঠানে সকাল থেকে আরম্ভ হওয়া পরে সন্ধে অবধি শালিক পাখির কিচিরমিচির আওয়াজ এবং শালিক পাখি দেখতে পেতাম, যেটা কিন্তু এখন আমরা দেখতে পাই না বর্ধমান শহরের মধ্যে। তার একটা কিন্তু সব থেকে বড় কারণ হচ্ছে এই হিল ময়নাকে আমাদের এই বর্ধমান শহরে ছেড়ে দেওয়া। তারা যত তারা কম্পিটিশান করবে সেম স্পিসিসের পাখির সঙ্গে, এবং সেই কম্পিটিশানে যে পাখি ছোট সেই পাখি আস্তে আস্তে হারিয়ে যাবে। ঠিক এরকমই রানী এলিজাবেথের জন্মদিনও আমাদের ইন্ডিয়ার থেকে ছটা রিংনেক প্যারট বা সবুজ টিয়া ছাড়া হয়েছিল, তার জন্য কিন্তু ওখানে এখন ছটা প্রজাতির প্যারট হারিয়ে গেছে। ছটা বলছি, আটটা প্রজাতির প্যারট হারিয়ে গেছে, তাদের দেখতে পাওয়া যায় না। তাই আপনাদের সকলকে অনুরোধ করব, প্রথমত কোনো নেটিভ বার্ডকে আটকে রাখবেন না, এক্সোটিক বার্ড বা শৌখিন পাখি পুষতে পারেন বা অ্যানিমেল রাখতে পারেন, শৌখিন অ্যানিমেল, কিন্তু সেইগুলোকে অবশ্যই তাদের সম্বন্ধে আপনারা তথ্য জেনে রাখুন। আর দ্বিতীয় আর একটা বড় জিনিস হচ্ছে, আপনারা দুদিন পরেই পাখিটিকে ছেড়ে দেবেন না, তা সেটার জন্য আপনারা ফরেস্টে গিয়ে যদি কোনো পাখি থাকে ফরেস্টে গিয়ে আপনি যোগাযোগ অবশ্যই করুন, ফরেস্টে গিয়ে পাখিটা জমা দিন। ধন্যবাদ।